আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যাব, সেইটাই হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
ফেলে দিলে কেন? আম্মু, তোমার আব্বাজি হারিয়ে গেছে, হারিয়ে গেছে, দেখো তোমার আব্বাজি হারিয়ে গেছে। কেন ঘুমালে কেন? হ্যাঁ, ঘুমালে কেন? খাবে তো, হয়ে গেছে, হল বন্ধ করে দাও।
কি এত ছোট্ট মা, এটা ছোট্ট ছোট্ট ভালো।
বলো। না, ভালো, খাও। হুম।
আব্বাজি বাড়ি চলে যাচ্ছে, আর তুমি কি করতেছ? হ্যাঁ, ওই ডিমগুলোকে নিয়ে কি করছো? ডিম কি চাটনি করছো?
ডিম খাতে, আবার ডিম খাতে, কুদুম খাতে, এই পেন খাতে, ঠোক খাতে।
ঘড়িতে বাজে একটা, দুটোর সময় গাড়ি, ওই জন্য দেখো খাওয়ার দাওয়ার। এটা মাটন, এটা বিফ। আমার বলে কিন্তু কিচ্ছু লাগবে না, বলে দিয়েছে ডাল। আর এইটা দেখো, বিসমিল্লাহ করো, করো বিসমিল্লাহ করো। আমি এদিকে ভাত ছেড়েছি, আম্মুকে খাবার, আম্মুর অবস্থা দেখি।
সত্যি বলছি তিন বছর হয়ে গেছে, কিন্তু এই মুহূর্তটার জন্য কিন্তু আমি কখনোই প্রিপারেশনে থাকি না। আব্বা মা সবাই কিন্তু এখনো পর্যন্ত কান্নাকাটি করে আমি যখন বাড়ি চলে আসি। এখন আমাকে যতটা না মিস করে তার চেয়ে বেশি কিন্তু মিস করে আম্মুকে। এই যে ওইখানে কিন্তু খেজুর গুড় মারা হচ্ছে, সেইটাই তোমাদেরকে দেখালাম। ছোটবেলা থেকেই দেখছি প্রত্যেক বছর ওইখানে আসে আর খেজুর গুড় মারা হয়, তারপর চলে যায়। এই যে নন্দকুমার কলেজটা দেখলে আমরা কিন্তু হচ্ছে মেন রোডে উঠে গেছি এখানে। তারপরে হচ্ছে বাস ধরবো, বাস ধরে ওখান থেকে হচ্ছে যাব। স্টপেজে এসে এইখানে একটু বসেছিলাম, কারণ আমরা একটু টাইমের আগেই চলে এসেছি। যেহেতু থ্রু বাস, টাইমের আগে না আসলে যদি দেরি হয়ে যায়, না পাই, তখন কিন্তু ব্যাগপত্র নিয়ে আম্মুকে নিয়ে নামতে হবে, আবার অন্য বাস চেঞ্জ করতে হবে। আগে আগে কিন্তু বাসটা চেঞ্জ করতে হতো, আর এখন কিন্তু এই বাসের টাইমটা জেনে যাওয়ার জন্য অনেকটা সুবিধা হয়েছে। আমরা কিন্তু হচ্ছে বাসটা চেঞ্জ করতে হয় না, একটা বাসেই চলে যায়। তারপরে বৃষ্টি পড়ছিল বলে ওই যে বাস স্টপেজের সামনেই হচ্ছে একটা ওদের ক্লাব আছে, কমিটি আছে, ওইখানেই হচ্ছে আম্মুকে বসিয়ে দিয়েছিলাম। আর দেখো ওর ভেতরটায় দেখছিলাম কে কে এরকম করে।
আমিও কিন্তু কেকেআর এর ফ্যান, তোমরা কে কে কেকেআর এর ফ্যান আছো কিন্তু কমেন্টে জানিও। এখানে একটু বসার পর তারপর বাসটা চলে আসতে আমরা কিন্তু হচ্ছে বাসে উঠে গেছি। এটা কিন্তু হচ্ছে বাঁকুড়ার বাস, মানে বাঁকুড়া পর্যন্ত যাবে। আমরা যেহেতু খুর্দাতে নামবো, ওই জন্য একটা বাস হলে কিন্তু খুব ভালো হয়। তারপরে বাসটা মেছেদা স্টেশনে খানিকক্ষণ দাঁড়িয়েছিল, ওইখানে দাঁড়িয়ে আর আম্মু হচ্ছে দুপুরবেলা যেহেতু ঘুমায়নি সেই জন্য কিন্তু বাসেই ঘুমিয়ে গেছে। দেখো ওর আব্বাজিকে বলছিলাম ওকে একটু ঠিক করে দাও, ও তো পুরো সারা বাসটাই হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে এসছে। গাইস হচ্ছে পর্দাগুলো নিয়ে এসেছি, টাঙাবো, এইটা আগের, আর বিফোর লুকটা দেখাবো। এই যে পর্দা, এইটা আগের পর্দা, মানে মা বানিয়ে পাঠিয়েছিল, আছে। এটা খুলে এবার নতুন এই যে পর্দাটা টাঙাচ্ছি, টাঙানো হওয়ার পর আফটার লুকটা গোটা ঘরে দেখাবো। আমার বাড়িতে আগে যত পর্দা ছিল সব কিন্তু আমার মা নিজের হাতেই বানিয়ে পাঠিয়ে। দেখুন পর্দাগুলো হচ্ছে টাঙানো হয়ে গেছে, টাঙিয়ে দিয়েছি পর্দা। আর এদিকে কিন্তু সারা ঘরে পর্দা টাঙাতে টাঙাতে আম্মু হাঁপিয়ে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, যেহেতু দুপুর থেকে ঘুমায়নি, সেই হচ্ছে বাসে ঘুমিয়েছিল, তারপরে ঘুমায়নি, এই জন্য ঘুমিয়ে গেছে। আমি ওই দিকেরও সব পর্দা টাঙিয়ে দিয়েছি। আর কত জামা কাপড় বেরিয়েছে দেখুন, কালকে আমাকে সব ধুইতে ধুইতে কিন্তু আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে গাইস। ঠিক আছে, আমি হচ্ছে ঘরগুলো একটু ভালো করে গুছিয়ে নিই, তারপরে কথা বলছি। এই যে পর্দাগুলো টাঙিয়ে দিয়েছি পুরো ঘরে, দেখুন একবার চারদিকটাই কিন্তু সব কমপ্লিট করে দিয়েছি। এই দিকটা, তারপরে ওই রুমটাও কমপ্লিট হয়ে গেছে, চারদিকটা কিন্তু পর্দা কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, এইবার ঘরের অবস্থাটা দেখুন একবার, সব কিছু পরিষ্কার টরিষ্কার করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বর একটা হচ্ছে ফ্রুটি কেক নিয়ে এসছে। আম্মুর অবস্থা দেখুন, আম্মু কতটা এক্সাইটেড। কাটা হবে, আমি কাটি, দাও খুলে দিই। Happy birthday to you. Car happy birthday আম্মু? আমি কেটে দিই। উফ, সমস্ত কিছু গুছিয়ে ঘরটর ঝাড় দিয়ে খাওয়া দাওয়া করে থালা বাসন সব কিছু হচ্ছে ধুয়ে পরিষ্কার করে দিয়ে এখন এই যে জল ভরছি। এবার কিন্তু ঘুমাবো, ঘুমাতে পারলে শরীরটা একটু রেস্ট হলে ভালো হবে। আজকের ভিডিওটা এইখান পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর চ্যানেলটাই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা, আমি এতদিন আপনাদের বাড়ি ছিলাম বলে সেই জন্য হয়তো ডেলি তোমাদের কাছে ব্লগটা দিতে পেরেছি। আর এখন তো বাড়ি চলে এসেছি, মানে কাজকর্ম আম্মুকে একা সামলানো সব কিছু নিয়ে মনে হয় সম্ভব হবে না যে প্রত্যেক দিন হচ্ছে ব্লগটা দেওয়ার। চেষ্টা করব যাতে দিতে পারি। এবার আল্লাহর উপরে হাত কি হয়। আর আম্মু এখানে এখনো জেগে আছে, ওর আব্বাজির সঙ্গে খেলা করছে। ঠিক আছে, টাটা, আল্লাহ হাফেজ।